মাত্র দুই মাসে দাম দ্বিগুণ হয়েছে ভার্চুয়াল মুদ্রা বিটকয়েনের। এখন তাদের এক একটি মূল্যমান দাঁড়িয়েছে দুই হাজার দুইশো ডলারে। বিশ্লেষকরা বলছেন, জাপান ও কোরিয়ায় পণ্য কেনাকাটায় স্বীকৃতির খবর দাম বাড়িয়েছে আলোচিত এই মুদ্রার। আরও জানাচ্ছেন Faisal Shovon.
প্রচলিত কোনো কাগজে মুদ্রা নয়, কোনো দৃশ্যমান অস্তিত্বও নেই। এটি বিনিময়ের জন্য যেতে হবে না কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে। মুদ্রাটির অস্তিত্ব কেবল ডিজিটাল নেটওয়ার্কে, যা সরাসরি লেনদেন হয় ব্যক্তি থেকে ব্যক্তিতে। বলা হচ্ছে বিটকয়েনের কথা, যেই ডিজিটাল মুদ্রার মাধ্যমে ছাব্বিশ কোটি ডলার লেনদেন হচ্ছে প্রতিদিন, বাড়ছে প্রতিনিয়তই।
How it operates. And what they do is they tend to buy a lot of the available supply, and it tends to drive the price higher.
Mhm.
They create a, a P R effect whereby there's about nine thousand people apparently waiting to get into that market. Everybody knows these people are gonna wait to get into that market. And so the price rises very brutally because of a limited supply. And it's really a, a function of the way they created that market. It's very artificial. And then it relies, of course, on, uh, the belief that somebody will, uh, do the right thing, not change the program, and, and maintain it, uh, as it currently is. Mm-hmm. And therefore, it is a completely fiat currency. So you, you rely on the goodwill of somebody somewhere that you don't know.
দুই হাজার নয় সালে যাত্রা শুরু হলেও দুই হাজার তেরো সাল থেকে জনপ্রিয় হতে থাকে বিটকয়েন। তখন একটি মুদ্রার বিনিময় মূল্য ছিল চারশো ডলার। চলতি বছরের শুরুতে তা বেড়ে দাঁড়ায় এক হাজার ডলারে। আর গেল দুই মাসের ব্যবধানে বৃহস্পতিবার এর বিনিময় মূল্য বেড়ে দাঁড়ায় দুই হাজার আটশো ডলার। এখন যা বিক্রি হচ্ছে দুই হাজার দুইশো ডলারে। কিন্তু অল্প দিনের ব্যবধানে এই মূল্য বৃদ্ধির কারণ কি? জোর খবর হচ্ছে জাপান এই মুদ্রা লেনদেনের বৈধতা দিতে যাচ্ছে। দেশটির আড়াই লাখ রিটেইল স্টোরে খুব শিগগিরই বিটকয়েন লেনদেন করা যাবে। একই উদ্যোগ নিয়েছে দক্ষিণ কোরিয়াও।
Bitcoin could be ultimately worth a million or more or zero or anywhere in between. We just don't know. It is the perfect asset class for a speculative bubble, and we may be in the middle of one of those. But it is also a useful new tool, and the usage is increasing, and as if the usage in continues to increase, ultimately that is a good sign for prices.
যে কেউ বিনিময়ের মাধ্যম হিসেবে বিটকয়েন ব্যবহার করতে পারেন, কিন্তু এর মালিক হতে হলে বিশেষ গাণিতিক সমস্যার সমাধান করতে হয়, যা পরিচিত মাইনিং নামে। বিশ্বের সর্বোচ্চ দুই কোটি দশ লাখ বিটকয়েন তৈরির সীমা বেঁধে দিয়েছে এর উদ্ভাবকরা। Faisal Shovon, business report, Maasranga television.